বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, Tawhid Enterprise-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্পের ভিডিও দিয়ে থাকি, তেমনি আজকে একটা পাম্পের ভিডিও দেবো। এটা মারকুইজ জেট পাম্প 2 হর্সের, এটা 2 হর্সের জেট পাম্প। এটা সাকশন এবার ডেলিভারি 1.25 বাই 1 ইঞ্চি, এটা 1 ইঞ্চি আর এটা হচ্ছে 1.25 ইঞ্চি। আমাদের এই হচ্ছে 1.25 ইঞ্চি বোরিং না থাকার কারণে আমরা এই বুশের মাধ্যমে 1 ইঞ্চি করে এটা চালাবো এবং এর পানি সম্পর্কে আপনাদের কাছে বলবো। এই পাম্পটা দিয়ে আপনারা বাসাবাড়ির 8তলা থেকে 10তলা ছাদের উপর পানি তুলতে পারবেন এবং এটা অনেক শক্তিশালী পাম্প। এই পাম্পটি আপনারা দিয়ে 10তলা ছাদের উপর পানি তুলতে পারবেন এবং ওয়াসার লাইন থেকে পানিটা খুব 100 ফিট দূর থেকে পানিটা টানতে পারবেন। এটা মারকুইজ ব্র্যান্ডের পাম্প। এই মারকুইজের মডেলটা আপনাদের কাছে বলবো, MJM 201 model. এটা মডেল, এই যে মারকুইজ এখানে লেখা থাকবে এবং এই ক্যাপাসিটার কাভারে খোদাই করে লেখা থাকবে মারকুইজ। মারকুইজ সহজ চেনার উপায় এই যে এখানে একটা লোগো থাকবে, এই যে এ চিহ্ন লেখা থাকবে, এটা মারকুইজ সহজ চেনার উপায়। এই বুশটা আমরা লাগাই দিলাম, মানে 1 বাই 1 হয়ে গেল। এখন আমরা বোরিং এ লাগিয়ে পানি তুলে দেখাবো আপনাদেরকে। এই আমরা এখন পাম্পটি লাগাচ্ছি। আপনারা অবশ্যই যাদের এটা টিউবওয়েলে লাগা যায় এবং বোরিং এও লাগা যাবে, যাদের বোরিং এরকম 1.5 বাই 2 ইঞ্চি বোরিং করা আছে তারা এটা পাম্প লাগাতে পারবেন বুশের মাধ্যমে। দেখেন সুন্দর করে পাম্পটা লাগাচ্ছি আমরা। এভাবে আপনারাও লাগাবেন, এভাবে লাগিয়ে আপনারা কিউরিং এর কাজগুলো করতে পারবেন এবং রিজার্ভ পানি টানতে পারবেন। বোরিং এ লাগিয়ে আপনারা 10তলা ছাদের উপরে পানি তুলতে পারবেন। এটা হচ্ছে 2 হর্স পাম্প। এই পাম্পটা আমরা সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আপনারা যদি পাম্পটি নিতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই এই নাম্বারে কল দিবেন। ইমোতেও কল দিতে পারবেন, আপনার হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন, সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। পাম্পটি মোটামুটি লাগানো শেষ হয়ে গেছে একদম। আমরা এখন এই ট্যাঙ্কিটাতে পানি ভরাচ্ছি। এই পানিটা যদি রিজার্ভ আপনাদের এই পানিটা ট্যাঙ্কিতে রিজার্ভ করতে পারেন তাহলে সুইচ দেওয়ার সাথে সাথে পানি উঠে যাবে। এটা আপনার প্রায় 2 লিটারের মতো পানি রিজার্ভ থাকে। এটা ফুল হয়ে গেলে আপনার সুইচ দেবেন, সাথে সাথে পানি উঠে যাবে। এটি হচ্ছে ডেলিভারি, এটা দিয়ে আপনার পানি বের হবে। আমরা পরীক্ষা করবো এটা পানির প্রেশারটা কিরকম হয়, আপনাদেরকে পানির প্রেশারটা দেখাবো। এখানে সংযোগ দিচ্ছি আমরা, পুরো লাইনটা এদিকে দেওয়া আছে। পুরো আমরা অনেক দূর থেকে লাইনটা টানা অবশ্য। এই লাইন এখন দিয়ে দেবে, লাইন দিলে পানি ওঠা শুরু হয়ে যাবে। অনেক শক্তিশালী পাম্প এবং অনেক প্রেশার হবে এই পাম্পটাতে। এই পাম্পটা দিয়ে আপনারা 10তলা পর্যন্ত পানি তুলতে পারবেন। এই পানি বের হওয়া শুরু হয়ে গেছে। 2 পাম্পের পানি, অনেক পানি বের হচ্ছে, অনেক দূরে গিয়ে পানিটা পড়তেছে। এবং ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই পানি বের হচ্ছে এবং এর পানির প্রেশারটা আপনাদেরকে দেখাবো আমরা। যে প্রেশার আছে এই প্রেশার দিয়ে আপনারা 8 থেকে 10 তলা ছাদের উপর পানি তুলতে পারবেন অনায়াসে। পাম্পটি আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি অনলাইনের মাধ্যমে। মারকুইজ পাম্প, অবশ্যই মারকুইজ পাম্প অনেক ভালো পাম্প এবং ব্র্যান্ডের পাম্প। এই যে প্রেশারটা দেখেন কোথায় গিয়ে পানি পড়তেছে, অনেক দূরে গিয়ে একদম ডিভাইডারে গিয়ে পানি পড়তেছে। এমন প্রেশার, অনেক প্রেশার। প্রেশার আপনার প্রেশার দেখেন আপনারা, অনেক প্রেশার। ভিউয়ার্স, আজকে ভিডিওটা বাড়াবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।